এইভাবে মুখের মধ্যে সুন্দরভাবে রাজকীয় বাইট দিলাম। দেখো কিভাবে সুন্দরভাবে পরোটাটা ছিঁড়ে তার মধ্যে একটুখানি খাসির মাংস দিয়ে। তো চলো পরোটাটা ছিঁড়ে নিই। দেখো কত সুন্দরভাবে পরোটাটা ছিঁড়লাম। ভীষণ পরিমাণে গরম, তাই জন্য হাতে ছ্যাঁকা লাগছিল। তো এত সুন্দরভাবে পরোটাটা ছিঁড়লাম, তার মধ্যে খাসির একটু মাংস রাখলাম জাস্ট, তারপরে একটা পেঁয়াজ দিলাম, তার মধ্যে দিলাম শসা, কিছুটা টমেটো আর আর লঙ্কা দিয়ে ভালোভাবে রাখলাম। তারপরে জাস্ট মুখের মধ্যে দিয়ে ভেসে যাও, ভেসে যাও, ভেসে যাও, যা লাগলো না, উফ অসাধারণ। হাই গাইস, তো আজকে ভাবছিলাম কি রান্না করব। তো দেখতেই পাচ্ছ তার মধ্যে আমার চুলটা দেখলাম আমি অকালে সব পেকে গেছে। কি করব বলো তো, বয়স মনে হচ্ছে ষাট বছর, কি তোমরা বলো তো। আচ্ছা আজকে কি খাবো ভাবতে ভাবতে হঠাৎ করে মাথায় এলো যে আগের দিনে দুটো লেচি পড়েছিল, তো এই দুটোই আমি লাঞ্চে খাবো, কারণ চাল ছিল না তাই ভাত খেতে পারিনি। তো এই দুটো নিয়েই আমি আজকে কেল্লা ফতে করব। তো দেখতেই পাচ্ছি দুটোর সঙ্গে দুটোকে কি পেট ভরে বলো লাঞ্চে? পেট তো ভরে না, তাই ওটার সঙ্গে একটুখানি আট আরও একটুখানি ময়দা মিশিয়ে ভালোভাবে মেখে নেব। তো দেখতেই পাচ্ছ কিছুটা ময়দা নিচ্ছি, এটাতে মোটামুটি চারটে লেচি তো হবেই। তো ন্যাচারালভাবে আমি মেখে নিলাম। মেখার পর দেখতে পারলে চারটে লেচি তৈরি হয়ে গেল। এই চারটে লেচি আজ পেটের মধ্যে গিয়ে গুড়ুম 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 করবে। দেখতেই পাচ্ছ এটাকে এবার আমি কি করব, বেলবো সুন্দরভাবে। কারা কারা লুচি বেলতে ভালোবাসো, মানে পরোটা বেলতে বা রুটি বেলতে? এই হলো আমার হচ্ছে ভারতও হয়নি, ইন্ডিয়াও হয়নি, কোন দেশের ম্যাপ হচ্ছে জানি না, বাট চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ চারটে আমি অলরেডি তৈরি করে নিয়েছি। এবার চারটাকে সাটাসাট ভাজবো। তার আগে আমি তো দেখছো স্যালাডটা রেডি করে নিয়েছি, কিন্তু একটা পেঁয়াজের বড্ডই অভাব রয়েছে। তো এবার পেঁয়াজটাকে নিতে চলে গেলাম ওখানে। এবার পেঁয়াজটাকে কাটাকাট কেটে নেবো চারটে পিসে। পেঁয়াজের সাথে খাসির মাংস আর পরোটা, জাস্ট দুপুরটা জমে যাবে। তোমাদের কিভাবে জমছে দুপুরটা প্লিজ কমেন্টে জানিও। আগের দিনে কিছুটা খাসির মাংস ছিল, ঝোলটা রেখে দিয়েছিলাম, আর একটা চর্বি ছিল। তো এটাকে আমি ফার্স্ট অফ অল গরম করতে দিয়ে দেবো। তো গরম যখন মোটামুটি হয়ে যাবে তখন এটাকে নামিয়ে আমি আমার ভুরিভোজ সম্পন্ন করব। তো ফার্স্ট অফ অল এটার জন্য লাইটটা জ্বালালাম আর ইন্ডাকশানটা অন করব। তার জন্য এটাকে অন করা হলো। দেখতেই পাচ্ছ তার মধ্যে ওই ভড়ম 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 করে যে ওপরে ওটা চলে কুচিনার যে চিমনিটা, চিমনিটাও জ্বালালাম, না হলে ধোয়া হয়ে ভরে যাবে আর আমার কথা শুনতে হবে, because this is not my house. But একা রান্না করতে মোটামুটি আমার দারুণই লাগে। যাই হোক, এবার হচ্ছে আমি এবার আস্তে আস্তে করে পরোটাগুলো তেলে একটু একটু করে দিয়ে ভাজবো। তো এই পরোটা ভাজতে আর সব থেকে ছেঁড়া পরোটা খেতে দারুণ লাগে বন্ধু, কি বলবো তোমাকে, জাস্ট কথা হবে না। তো আমি ভাজছি আর ভাবছি কখন কমপ্লিট হবে, কেউ যদি মুখের সামনে ভেজে দিত আর কপাক কপ খেতাম। তো সে তো কেউ করার নেই, আমাকে নিজেই করতে হবে। তো ন্যাচারালভাবেই আমি পরপর দুটো ভাজবো আর খেয়ে নেবো পটাপট, এটাই প্ল্যান করছিলাম। তো প্রথমে একটা ভেজে নিই সুন্দরভাবে, দেখতে পাচ্ছ ভালোভাবে ছেঁকে ছেঁকে এপিট ওপিট করে ভালোভাবে আমি এটাকে ভেজে নেব। আর যখন ভাজছি, যখন উল্টাতে যাচ্ছি, যখন তেলগুলো না ছিটকে ছিটকে পড়ছে, তো কোনো সমস্যা নেই, আমার খাওয়া নিয়ে কথা। যাই হোক পড়ুক। তো এই মাটনের দিকে তাকাতে তাকাতে কখন ভাবছি হবে, দেখতেই পাচ্ছ কত সুন্দর আমার দিকে তাকিয়ে রয়েছে। যাই হোক, এরপর হচ্ছে নেক্সট দিচ্ছি আমি দুটো একসাথে করে তারপরে আমি খাবো। না হলে কি হয় বলো তো, আমি চারটে একসাথে করতে যাই, পরোটা যাবে ঠান্ডা হয়ে, তো তখন আর খেতে ভালো লাগবে না, আর খিদের জ্বালায় মনে হবে আর গরম গরম পরোটা জাস্ট ঢুকে যাবে। আর যদি আমি চারটে নিয়ে ধীরে সুস্থে ভেবে একসাথে ভেজে খাই, তো কোনোটাই আমার পেটের মধ্যে ঢুকবে না। তো তাই জন্য ঠিক করি দুটো আগে ভেজে নেবো। তো নেক্সট ভাজার কাজটা চলছে। আচ্ছা, তোমরা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আর যারা ইউটিউবে দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে অল করে দিও, যাতে যখনই ভিডিও আপলোড করব আমার নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছাবে। জানো এই বোতলটা আমি কিনেছি মানে তেল রাখার জন্য, ভালোই হবে যখন আমি চলে যাব তো বোতলটাই এখানেই পড়ে থাকবে। যাই হোক, তারপর হচ্ছে এইভাবে সুন্দরভাবে আমি এপিট ওপিট করে পরোটাটা ভেজে নিলাম। এবার ভাজার পর নেক্সট যে করতে যাব ভাবেছিলাম, কিন্তু দেখো সব আঠা একসাথে লেগে গেছে, কারণ আমি এর ভেতরে গুঁড়োটা দিইনি, গুঁড়োটা দিইনি বলে দেখো এটা কি অবস্থা হলো। যাই হোক, কিন্তু তোমরা এই ভুলটা করো না, যখনই এক একটা করে রুটি বেলবে না, তার একটু গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপর রাখবে আর একটা, না হলে সব আটকে যাবে, আমার যেটা হয়েছে। যাই হোক, তো আমি ওটার উপর ছেড়ে দিয়ে দেখো একটা পাশ এই করতে করতে গিয়ে একটা পাট পুড়ে গেল। তাতে কি হয়েছে, আমার পোড়া জিনিস খেতে দারুণ লাগে, বিশ্বাস করো। তো এই করে আমি এটাকে ভালোভাবে ছেঁকে নিলাম। এবার হবে খাওয়া শুরু।
এবার আমি যেটা করব, এবার হচ্ছে প্যান গরম হয়ে গেছে, প্যানটা অফ করে এবার আমি শুরু করব আমার ভক্ষণ। ফার্স্ট আমি এটার সাথে একটু মেশাবো মেশাবো মেশাবো। দেখো দেখিয়ে দিলাম আমি কী কী খাচ্ছি আমার দুপুরের লাঞ্চ। তো এবার হচ্ছে আমি পরোটাটা দেখো, পরোটাটা কি সাইজ হয়েছে, হাসিও পাচ্ছে। তো এই পরোটার পরোটাটা দেখালাম তোমাদের সাইজটা কি অবস্থা ফটোতে। তো এই হচ্ছে আমার দুপুরের খাবার। যাই হোক, দুপুরের খাবারটা তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার আমি হচ্ছে খাওয়ার পালা। তো আমি রুটিটা ছিললাম, প্রচণ্ড পরিমাণে গরম, আর দেখো রেখে দিলে কেমন শক্ত হয়ে যায়। ফার্স্ট নিলাম, উফ আহা হা হা হা, কি সুন্দর যে লাগছিল মুখের ভেতরে, দারুণ দারুণ। আর নিজের হাতে মটন কষা খেতে কার না ভালো লাগে বলো। ও মটন কষার রেসিপিটা কিন্তু দেওয়া আছে, একবার দেখে নিও কীভাবে করেছি আমি। এনিওয়ে রান্না করতে আমার ভীষণই ভালো লাগে। তো এই করে করে আমি একটু একটু করে পুরোটা কমপ্লিট করলাম খাওয়া। দুটো কমপ্লিট করে দেওয়ার পর আর দুটো কি সামলাতে পারে, উফ কী যে ভালো লাগছিল। একটু একটু করে নিয়ে পেঁয়াজ নিয়ে অনিয়ন নিয়ে দারুণ দারুণ মুখের উপর জাস্ট এইভাবে নিয়ে, উফ দারুণ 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 খেতে লাগছিল। দেখতেই পাচ্ছ আমার মন শুধু খাওয়ার দিকে, কারণ তখন অলরেডি সাড়ে তিনটে চারটে বাজে, আর আমার তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে বলো। কি যে ভালো লাগছিল যে তোমাদের বলে বোঝাতে পারবো না, বিশ্বাস করো। তারপরে এই হচ্ছে আমার খাওয়া কমপ্লিট। তারপর খেতে খেতে ভাবছি যে আরও দুটো, দারুণ লাগছে খেতে, আমার আর কোনো দিকে মুখ না দেখছি, আমি খেয়ে খেয়ে আমি কেমন লুটু হচ্ছি, কি আর বলবো। এটাই তো আমার খাওয়ার বয়স, আর কোন বয়সে কি খাবো বলো, তোমরা জানিও। দারুণ হয়েছে খেতে। এবার নেক্সট দুটো রয়েছে, ওই দুটোকে আমি আবার সুন্দরভাবে বেলে নিলাম, ভালোভাবে মেখে বেলে নেওয়ার পর আবার দুটোকে ভাজছি। ভাজতে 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 আমি চলে এসেছি, তেল দিয়ে ভালো করে জায়গাটা ভেজে নেব। ভাজার পর তোমরা দেখতে পাচ্ছ, এবার দেখো এবার রাজকীয় বাইট কাকে বলে। প্রচণ্ড পরিমাণে গরম, কিন্তু বাইটটা তো দিতেই হয়। ব্যাস প্রথমে ভালোভাবে ছিললাম, দেখে নাও তোমরা। ভালোভাবে এটাকে ছিললাম, ছেঁড়ার পর কি দিলাম জাস্ট দেখে নাও, এই একটা মাংসের টুকরো, এটাকে বলে রাজকীয় বাইট, ঠিক আছে। তারপরে অনিয়ন, আচ্ছা দেখো কি সুন্দর ঢুকিয়ে দিয়েছি। আচ্ছা তারপরে একটু শসা, তারপর একটু লঙ্কা, এবার মুড়ে মুখের মধ্যে দিলে হয়ে যাবে। উফ, শূন্যে ভাসছো তোমরা। এবার নি, এবার দি মুখে। ও হুম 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 হুম, কি যে সুন্দর, কি যে সুন্দর, হুম, কি দারুণ, কি দারুণ, কি দারুণ।
সো এখন খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এবার হজম করতে হবে তো, তার জন্য নিয়ে নিয়েছি থামস আপ। চলো থামস আপটা খেয়ে নিই। বাপরে, আহ, যারা যারা ভিডিওটা দেখছো, কোথা দেখতে দেখছো সেটা কিন্তু অবশ্যই জানিও, তার জন্য কিন্তু কমেন্টে লিখতে হবে কোথা থেকে দেখছো। হুম, চলো বাই।